নেক্সট আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো কেমন লাগছে। এই ওদেরকে এখন নিয়ে আসলাম। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, আমি সোমা, তোমাদের কাছে আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো, এটা হচ্ছে 17 তারিখে ইভিনিংয়ের। আমরা ওদের স্কুল ফ্রেন্ডের জন্মদিনে যাচ্ছি, তো সেখান থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। REAL BLOGGER SOMA'S WORLD-এ তোমাদের স্বাগতম। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমরা বার্থডে পার্টিতে চলে এসেছি। এখানে খুবই সুন্দর ডেকোরেশন করেছিল, আর এটা ছাদে করেছিল, ওদের ছাদে। তো দেখতে পাচ্ছ তো কত সুন্দর লাগছে ডেকোরেশনটা, খুব সুন্দর সাজিয়েছিল। বাচ্চাদের এই দিনটা না একদম বিশেষত্ব। এই দিনটার দিন বাচ্চারা বেশ মনে মনে অনেক দিন আগে থেকে কল্পনা করে, আমি আমার বার্থডেতে এই করব, ওই করবো, এটা। তো এটা একটা বাচ্চাদের একটা বিশাল ইম্পর্টেন্ট, তো নিজেকেই স্পেশাল লাগে, তো ওদের তো লাগবে। আমাদের বার্থডে হলে আমাদেরও স্পেশাল লাগে। তো এই দিনটায় বন্ধুদের সঙ্গে এনজয় করা, ডান্স করা। দেখো ওরা খুব সুন্দর ডান্স করছিল, সবাই মিলে একসাথে খুব ডান্স করছে, আর দেখতেও খুব ভালো লাগছিলো। বাচ্চারা যে এত খুশি থাকে এই সময়টা, সেটা দেখতে খুবই ভালো লাগে। তো দেখো ওরা খুব ভালো ডান্স করছিল, দেখেছ? ওই ছোট্ট বাচ্চাটাও কি সুন্দর ডান্স করছিল, কন্টিনিউ 4-5টা গানে ডান্স করে গেছে সবাই মিলে। আর সবাই ভিডিও করছিল, যার যার প্যারেন্টসরা ভিডিও করছিল বা বাড়ির লোকরা ভিডিও করছিল। আর এদিকে এদিকে আমরা একটু গল্প করছিলাম সব ফ্রেন্ডরা মিলে, আর ফটো তোলা হলো, কেকও কাটা হলো, সব কিছুই কমপ্লিট। তো দেখেছো তো দেখো পরে তারপর আমরা রাত্রিবেলা চলে এসেছিলাম। তারপর এটা মর্নিংয়ের ব্লগ। ওদের স্কুল দিয়ে এসেছি, স্কুল দিয়ে এসে আমার ঘরটা গোছাচ্ছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো দেখো এই বিছানাটা গুছিয়ে নিলাম। তো যেটা বলছিলাম, তো আমাদের বার্থডেতেই আমাদের খুব স্পেশালত্ব লাগে, নিজেদের একটা স্পেশাল দিন ফিল হয়, তো বাচ্চাদের তো হবেই। দেখো ওদের এই রিটার্ন গিফটটা দিয়েছিল, তো সেটাই খুব মজা পেয়েছে রিটার্ন গিফট পেয়ে। তো ভালোই এনজয় ওরা করেছিল, বাচ্চাদের তো খুবই এনজয় করেছিল ওরা। খাওয়া দাওয়া ওখানে ভালো করেছিল।
তো দেখো ড্রেসিং টেবিলটা একটু ভালো করে মুছে নিই, আর ওখানে তোমার বিছানাটাও গুছিয়ে নেওয়া হয়ে গেছে। কিছু জিনিসপত্র এদিক ওদিক হয়ে গেছিলো কালকে, আর রাত্রে এসে আর গোছাতে ভালো লাগেনি, তো এখন সেগুলো গুছিয়ে নিলাম ভালো করে। সব জিনিসগুলো যেহেতু সাজগোজ হয়েছে কালকে যাওয়ার সময়, তো তাড়াতাড়ি করে সব যেখানে রাখার রেখে দিয়েছি, বাস্কেটটার মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর চটপট করে এগুলো এসে এই সকালবেলা এখন আমি কমপ্লিট করছি। তো ওরা স্কুলে গেছে, ওদের আজকে ডিমের আমলেট আর রুটি দিয়েছিলাম, তো ওটা টিফিনে ওরা নিয়ে গেছে। এবার রান্না করতে যাব, হাজব্যান্ড অফিসেও যাবে। তো দেখতে থাকো ব্লগটা, কিছুটা কিছুটা রান্না করে যাব আর কিছুটা রান্না পরে এদের এনে তারপর করব। যেন জিনিসগুলো জায়গাকার জিনিস জায়গায় গুছিয়ে দিলাম। তো দেখো গোছানো আমার একটা ড্রেসিং টেবিলটা কমপ্লিট হয়ে গেলো, বিছানাটা ক্লিন হয়ে গেছে। তো তারপর আমি আমার কাজ বাজ স্টার্ট করবো, আমার কিছু রান্না করতে হবে, আমার হাজব্যান্ড অফিসে যাবে। তো রান্নাগুলো সেরে বাকি ওদেরকে নিয়ে আসবো, তারপর আবার বাকি রান্নাটা করব।
এই ওদেরকে এখন নিয়ে আসলাম। চলো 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 ভিতরে চলো, এসো, দরজা বন্ধ করবো।
গান চালাচ্ছি, গানটা
নিয়ে চলে এসেছি। এবার রান্না বসাবো, সকালে সব কাজ হয়ে গেছে, এখন রান্না বসাবো। দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলের পাশে থেকো। নেক্সট আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তো সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো কেমন লাগছে ভিডিওগুলো তোমাদের। তো I hope, আমি মনে করছি তোমরাও খুব, আশা করি তোমরাও খুব ভালো আছো, আমিও ভালো আছি।
দেখো এখানে চালটা ধুয়ে নিলাম, এবার ভাতটা বসিয়ে দেবো। আর ওদিকে আজকে রান্না করব ভেটকি মাছ। দেখো ভেটকি মাছগুলো ওখানে ভেজে নিচ্ছে, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এটা আমি বেগুন দিয়ে করব, বেগুন আর সর্ষে পোস্ত দিয়ে করব। তো দেখো ওদের লেবু রসটাও করে দিলাম, লেবু রস করে দিয়ে আর নারকেলের বড়া করব, নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো দেখতে থাকো। নারকেলটা কিন্তু আমি দাঁড়িয়ে এরমভাবে কোড়াই, কোড়া নিতে যার যেরকম সুবিধা হয় সে সেরকমভাবে আমি দাঁড়িয়েই কোড়াতে পারি, বসে কোড়ালে আরও ভালো, কিন্তু অল্প একটু নারকেল তো তাই অসুবিধা নেই। এখানে দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছিলাম। তারপর এটা ভালো করে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে তারপর মাছগুলো দিয়ে দেবো যখন ফুটে উঠবে একটু। আর এদিকে আমি নারকেলের বড়াটাও রেডি হয়ে গেছে, ভাজতে বসিয়ে দিলাম।
নারকেলের বড়াটা আমি বেসন দিয়ে করেছি, বেসন দিয়েছি আর একটু পোস্ত দিয়ে দিয়েছি। পোস্ত দিলে না ভালো ক্রিসমি আসে। আর এদিকে ডালটাও আমার কমপ্লিট হয়ে গেছে, ভেজিটেবল ডাল করেছি। ভেজিটেবল ডাল, নারকেলের বড়া আর মাছের ঝোলই হবে। এদিকে ভাতটাও আমার কমপ্লিট। তো আমাদের লাঞ্চ এটাই হবে আজকে। তো আমার এই ব্লগটা কেমন লাগলো বলো তোমরা। আরও নতুন ব্লগ নিয়ে চলে আসবো, পাশে থেকে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। সুস্থ থাকো তোমরা সবাই। এদিকে আমার নারকেল বড়াটাও রেডি হয়ে গেছে। বাই বাই ফ্রেন্ড, নেক্সট ব্লগে আবারও দেখা হবে।